আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Islam Er Jibon এর দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। ভাই ও আমার সম্মানিত বোনেরা, আমি আজ যে দোয়ার আমল নিয়ে হাজির হয়েছি, দোয়াটি সহিহ বোখারী শরীফের দোয়া। আপনারা যদি বোখারী শরীফের দোয়াটি সঠিক নিয়ম মেনে আদবের সহিত ও ধৈর্য বিশ্বাস নিয়ে ও ইকিনের সহিত আমল করেন, আমি আশা করছি মহান আল্লাহ আমলকারীর অধিক বার্ধক্য, গুনাহ ও ঋণ থেকে চিরমুক্তি দান করবেন। সুবহানাল্লাহ। এমনকি আমলটি যদি আপনারা খাস নিয়তে করেন, রিজিক বৃদ্ধি পাবে, অর্থাৎ আমলকারী রাতারাতি ধনী হবেন ইনশাআল্লাহ। আর বেশি না কথা বলে আসি আমলের কথায়। এখন থেকে ভিডিওটা না টেনে দেখবেন অনুরোধ। আমি সর্বপ্রথম আজকের আমলের অর্থাৎ সহিহ বোখারী শরীফের দোয়াটি দুইবার পাঠ করে শোনাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি আমল করেছেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুমা ইন্নী আউযুবিকা মিনাল কাসালি ওয়াল হারামি ওয়াল মাসামি ওয়াল মাকরামি। আল্লাহুমা ইন্নী আউযুবিকা মিনাল কাসালি ওয়াল হারামি ওয়াল মাসামি ওয়াল মাকরামি। আমি দুইবার পাঠ করে শোনাইলাম। এর অর্থ হচ্ছে, হে আল্লাহ, আমি আপনার কাছ থেকে অলসতা, অধিক বার্ধক্য ও গুনাহ ও ঋণ থেকে আশ্রয় প্রার্থনা করছি। বোখারী শরীফের হাদিস, হাদিস নং ছয় হাজার সাত। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আমলটির নিয়ম এখন বিস্তারিত বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। আজকের দোয়ার আমলটি আপনারা সপ্তাহে সাত দিনই করতে পারবেন। শুধুমাত্র একটি নিয়ম পালন করলেই চলবে। আপনারা আমলটি শুরু করবেন রবিবার দিবাগত রাত থেকেই, অর্থাৎ রবিবার মাগরিব নামাজ অথবা এশার নামাজের পর আমলটি শুরু করবেন। আমলটি একেধারে চল্লিশ দিন করবেন। রাতে ঘুমানোর আগে আমলটি আপনারা করবেন। এতটুকুই নিয়ম। মুসলিম ভাই ও আমার বোনেরা, এখন আমলের নিয়ম বিস্তারিত বলে দিচ্ছি, মনোযোগের সহিত শুনে ও বুঝে তারপরে আমলটি করবেন। দিনী ভাই ও আমার বোনেরা, রাতে ঘুমানোর আগে অজু করে জায়নামাজে বসবেন। এই আমলটি করতে আপনাদের নফল নামাজ পড়তে হবে না। তারপর তাসবিহ হাতে নিয়ে কেবলামুখী হয়ে বসবেন। এরপর আপনারা যে কোনো একটি তওবা, ইস্তেগফার অথবা সবচেয়ে ছোট তওবা আস্তাগফিরুল্লাহ ওয়া আতাবু ইলাইহি, এই তওবাটি আপনারা কমপক্ষে সত্তর বার পাঠ করবেন। এরপর আজকের আমলের দোয়াটি আল্লাহুমা ইন্নি আউযুবিকা মিনাল কাসালি ওয়াল হারামি ওয়াল মাসামি ওয়াল মাগরামি। এই সহিহ বোখারী শরীফের দোয়াটি মাত্র একুশ বার পাঠ করবেন। দোয়াটি একুশ বার তেলাওয়াত শেষ হয়ে গেলে প্রত্যেক আমলের মতো দরুদে ইব্রাহিম বা যে কোনো একটি দরুদ শরীফ এগারো বার পাঠ করবেন। তারপর চোখ বন্ধ করে দুই হাত তুলে বিশ্বজগতের মালিক রহিম রহমান আল্লাহর কাছে গুনাহ ও ঋণ থেকে চিরমুক্তি পাওয়ার জন্য আমরা ফরিয়াদ করব। আল্লাহ পৃথিবীর সমগ্র মুসলিম জাতির মঙ্গল করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।